হ্যালো সবাইকে, আমি চলে আসলাম 25শে ডিসেম্বরের একটা মিনি ব্লগ নিয়ে। তো দেখো, 25শে ডিসেম্বর সকাল সকাল আমার বাড়িতে চলে আসছিল একটা পার্সেল। তো এই পার্সেলটা হচ্ছে আমার পোগো বাবুর জন্য। তো পোগো বাবুকে দেখো, মার কোলে বসে বসে ও দেখে যাচ্ছে কি খোলা হচ্ছে। তো এখানে পোগো বাবুর জন্য অর্ডার করা হয়েছিল এই জিনিসগুলা। তো ও তো এখন খুব কামড় দেয়, তার জন্য যাতে এই জিনিসগুলো কামড় দিলে ওর দাঁতে ব্যথাও না পায় আর ওর সময়ও কাটে, তার জন্য এই জিনিসগুলো ওর জন্য আনা হয়েছিল। যেহেতু ও চটি জুতা এগুলো কামড় দিতে খুবই ভালোবাসে, কুটকুট করে সারাদিন কামড় দেয়, তার জন্য দেখো ওর জন্য একটা চটি অর্ডার করা হয়েছিল। আর এই চটিটা ওকে দেখানোর পর দেখো ওর কিন্তু খুবই পছন্দ হয়েছে। কতক্ষণে ও এসে কুটকুট করে কামড় দেবে সেটার জন্য অপেক্ষা করতেছিল। তো দেখো মা ওকে নামায় দিল খাটে। তো নামায় দেওয়ার পরে দেখো ও কিন্তু খুবই খুশি জিনিসগুলো পেয়ে। তো দেখো একটা ছেড়ে একটা, কোনটা ছেড়ে কোনটা ও কামড় দিবে সেটাও বুঝে পাচ্ছে না। তো এই দেখো ও গাজরটা নিল, গাজরটাই ওর পছন্দ হয়েছে মনে হচ্ছে। তো এই দেখো গাজরটা ছেড়ে আবার এটাকে নিচ্ছে। ও তো খুশিতে এখন কোনটা ছেড়ে কোনটা নেবে, কোনটা দিয়ে খেলবে, দেখো সারা খাট জুড়ে ও ঘুরে বেড়াচ্ছে। আর ওকে কিন্তু আমি বলছি যে এটা তোমার জন্য সান্টা পাঠিয়েছে, তো ও তো সান্টাকে চেনে না, কিন্তু খুব মন দিয়ে শুনতেছিল আমার কথা।
বাবুন, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে চটি না, এত সুন্দর চটি। হ্যাঁ, তুমি না দিভাইয়ের চটি নিয়ে দুষ্টুপুটি করো, এখন তোমার পার্সোনাল চটি চলে আসছে, আর কেউ চাবে না। ওরে বাবা, এত খুশি, এত খুশি বাবুন, খুশি। কত গিফট পাঠাইছে গো সান্টা আমার বাবুনকে, আমার বাবুনকে কত গিফট পাঠাইছে। ও বাবা, ও বাবা, ও বাবা, কি করে দেখি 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 বাবুন দেখি। এখন খাওয়া দাওয়া সব ভুলে গেছে, সব ভুলে গেছে। ও বাবা, এত খুশি, এত খুশি, এত এত এত। আচ্ছা বসো বসো, হ্যাঁ দে একটু দে, দে দে আমাকে দে। এখানে আসো, নিবে না কেউ, নিবে না, সব তোমার, সব তোমার। দেখি আমি নি, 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 আমি নি। ও বাবা, দিবে না, দিবে না, দিবে না। ওইখানে গেল, ওইখানে গেল, ওইখানে। বাবা, এই যে, এই যে, এটা, এটা। ও বাবা, ও বাবা, কোনটা ছেড়ে কোনটা নিবে, কোনটা ছেড়ে কোনটা, কোনটা ছেড়ে কোনটা। ও বাবা, এটা কি গাজর? ও বাবা, ও বাবা, ইস ইস, কি খুশি, কি খুশি বাবুন। এই যে বল, বল, কে নিবে বল, কে নিবে বলও নিবে বাবুন। কোনটা ছাড়ে কোনটা, কোনটা ছাড়ে কোনটা। এত গিফট পাঠাইছে সান্টা, এত গিফট পাঠাইছে আমার বাবুনকে।
বাবুন, ও বাবুন, আর কোনো দিকে তাকাবে না। চটিটা তো খুব সুন্দর, দেখি। চটিটাই পছন্দ হয়েছে, চটিটাই পছন্দ হয়েছে। দে না একটু পরি, দে। ও সব দেখতেছে কোনটা কি। এটা কি, এটা কি, এটা কি গো? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা। কোনটা নিবে, কোনটা? ও গাজর, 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 আচ্ছা। ও বল চলে যাচ্ছে, গাজর নিতে গেলে আবার বল চলে যাচ্ছে। মহা মুশকিল, মহা মুশকিল। <laughs> বল চলে যাচ্ছে, বল চলে যাচ্ছে, বল চলে যাচ্ছে গো। খেলো, খেলো। ও বাবা, ও বাবা, আমাকে কিচ্ছু দিবে না, কিচ্ছু দিবে না আমাকে।
কি দধি পছন্দ হয়েছে?
দেখো না কোনটা ছেড়ে কোনটা নিবে। গাজর ধরতে গিয়ে বল চলে যাচ্ছে, বল ধরতে গিয়ে এদিকে এটা চলে আসতেছে। আর দেখতেছে, মা নিচ্ছে, আবার দেখতেছে। মাকে কিছু বলবে না, আমি নিতে গেলে একদম।
যাচ্ছ না, এটা কি গো বাবা? এই নাও, এই নাও।
সব একবার করে ঝালাই মারতেছে যে কোনটা উপযুক্ত ওর।
তাহলে তোমরা তো দেখতেই পারতেছো যে আমার পোগোবাবু জিনিসগুলো পেয়ে কত খুশি আর কত আনন্দের সহিত ও খেলতেছে। আর ওর আনন্দটা দেখতে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। তাহলে ও খেলুক, আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে। আমার পোগোবাবুকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবা আমাকে।